একমাত্র তিন জায়গায় ভ্রমণ করা যায়। যারা হজ করতে যায়, হজ্জে বাইতুল্লাহ, আল্লাহ রসুলের রওজা, জিয়ারতে হারামাইন শরীফাইন, আরেকটা হলো বাইতুল মুকাদ্দাস। এই তিন জায়গার মধ্যে আপনি ভ্রমণের উদ্দেশ্যে, ইবাদতের উদ্দেশ্যে আপনি ভ্রমণ করতে পারেন। ইবাদতের উদ্দেশ্যে আমি একটা শর্ত দিয়ে দিছি, আপনি কক্সবাজার যান, আল্লাহর সৃষ্টি দেখে আসেন, কোনো সমস্যা নাই। কিন্তু ইবাদতের উদ্দেশ্যে ভ্রমণ করতে পারবেন কয় জায়গায়? তিন জায়গায়। একটা হলো মক্কা, আর একটা মাদিনা, আর একটা হলো ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস। এই তিন জায়গায় আপনি ইবাদতের উদ্দেশ্যে ভ্রমণ করলে সওয়াব হবে। কেন সওয়াব হবে? হারামাইনে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব যিনি দেন তিনি কে? রসুলের রওজার পাশে মসজিদ নববীতে নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব যিনি দেন তিনি কে? ভাইরা আমার, বাইতুল মুকাদ্দাসে ওটা নবীদের কেবলা ছিল, নবীদের পূর্ণভূমি ছিল। ওই জায়গাতেও নামাজ পড়লে, ওই জায়গাতেও নামাজ পড়লে সাধারণ মসজিদের চাইতে বেশি সওয়াব যিনি দান করে দেন তিনি কে? ভাইরা আমার, এই তিন জায়গায় ভ্রমণ করতে পারবেন। কিসের শাহজালালের মাজারে যান, কিসের শাহপরানের মাজারে যান? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কি বলে গেছে আমার মাজারে আসো তোমরা? ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য রাগ করেন সমস্যা নাই, আজকে বিদায় দিয়ে দেন, কোনো সমস্যা নাই, কিন্তু হক কথা বন্ধ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাস, যে রজব মাস শুরু হয়েছে, এই রজব মাস বীজ বপন করার মাস। জান্নাতে আপনি যদি যেতে চান, জান্নাতের বীজ বপন করার মাস হলো রজব মাস। এরপরের মাস হলো পানি দেওয়ার মাস। আর রমাজানুল মুবারকে ফসল কেটে আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত পাওয়ার মাস হলো রমজান। বলি সুবহানাল্লাহ।